আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে রিজওয়ান স্কুলের লেগা রেডি করছে। এই যে আমরা চা, আমরা মা আমি আর রিজওয়ান চা খাইয়াম, আর বাড়ির সবে অন আইসে না পরে খাইবো। আর রিজওয়ানের টিফিনও কিনেবো দেখুন পাস্তা। রিজওয়ানের টিফিনও রেডি, সব রেডি, আর রিজওয়ান যাইব। আজকাল ওয়েদার বহুত সুন্দর, মেঘ পড়তাছে। রিজওয়ান রে ফাটাইতে আমি অল্প হইতেছিলাম, অনাইসি কিচেনও। এই মাছটিরে বাজবাম, বাজিয়া একটা সবজি বানাম। এই যে মাছ, এই যে মাছের সানটা হকলাম বয়াম। এটা আমি বাহিরের সবজি বানাইতেছি।
আমি ভাজা মাছটি দিয়ে দিলাম না, তরকারি ওয়া হাল্লা এনে করে দেখাই। আমি ভাজা মাছটি দিয়ে দিছি, তরকারি ওয়া হাল্লাই পরে আমি এনে করে দেখাই। এই যে আমার মাছের সান কত সুন্দর হয়েছে দেখুন, বহুত খাই আমি হয়েছিল, কেরা কেরা খাইতেছে মাইনে করে দেখাই। যে কেরু ভাই সবগুল দাদা ভাত খাইতেছে।